এ শালা তুই কে দে
দেখ তো কথাবার্তা, আমি তোর বাপ।
ধরেন কি হারা লাগবে না তাই কর।
হা হা হা।
আচ্ছা বন্ধু নয়ন, নতুন নতুন বিয়ে হলো, দিনকাল কিরম কাটে?
হ্যাঁ, আরে দিনকাল 100 100 চলে বন্ধু। শীতের দিন বিয়ে হচ্ছে বুঝতেছো না?
হ্যাঁ
আমার তো মনে করে যে কম্বল কি আগে দুটো তিনটে কম্বল লাগাচ্ছি তাও শীত যায় নাই। আর কম্বল আমি রাতে দুই তিনবার ডুব দেই।
কইস কি?
এই শালা, তুই না আমার আগে বিয়ে হচ্ছিস, তুই কি জানিস না নাকি?
আরে জানি তো, তারপরে তোর কাছ থেকে শুনবার চাইতেছি যে তোর দিনকাল কিরম কাটে।
আরে আমার তো যাইতে ইচ্ছে, তুই আমার কথা বাদ দে, তুই লিটনের কথা ক। লিটনের বয়স তো 40 পার হয়ে গেল, শালা কি বিয়ে সাথে হরবি না নাকি?
কি জানি বুঝি না কিছু, আর কি হয়েছে?
ও কো অত দেখাও যায় না। শীত চলে এসে শালা বিয়ে শাদী হওয়া বাদ দিয়া কোনে থাকে না থাকে আর তো খুঁজেই পাই না, দেখা কম্বলের ভিতরে মনে বিয়ে হচ্ছে।
হ্যাঁ মাঝে আজকে তাই মনে।
আমারও তাই মনে হয়।
চারিদিকে শুধু বিয়ের গান বাজে, আর আমার বাড়ি শুধু বিয়ের গান বাজে না। শীতের মতো শীত যাইতেছে আর আমার বিয়ের খবর নাই। বাপে কত রে কইলাম আমাকে বিয়ে হারা দাও, বিয়ে হারা দাও, এ বছর কি আমার বিয়ে সারা যাবি? বন্ধুরা সব বিয়ে হয়ে আলা দিছে, খালি আমি একাই বসে আছি। বয়স তার কম হইলো না, 40 ফুরাইয়া 41-এ পা পড়লো, তাও বাপ কয় না যে বিয়ে হারাবো, তাও কয় খাবার ছোটই রেখে ছোটই রেখে, একালে শেষ মনে বড় হইয়া ফেললাম না।
বন্ধু ওই যে লিটন আসতেছে।
হ্যাঁ ওই যে লিটন, এ লিটন, এমুকা এমুকা এমুকা।
এ বন্ধু ক,
হ্যাঁ
এ বন্ধু কি গবু ক,
আরে বন্ধু বয়
বয় বয়।
শীত ধরছে।
আগে, কোন থাকিস তো দেখাই যায় না, বয়।
আরে শীত ধরছে, বসবো টসবো লয়।
আমার বাপ সব শীত ধরে কে বোঝা। ও জ্বালাতে বিয়ে আরে নাই। বয় বয় বয়।
হ্যাঁ শীত ধরছে, ঠান্ডা ঠান্ডা নাই,
আরে না, একবার কর করো।
খুব শীত ধরছে বন্ধু।
হ্যাঁ শীত ধরছে, আমার গরমে বাঁচতেছি না, আর বলে শীত ধরে।
হ্যাঁ
তোর গরম কি, আমার শীত ধরছে তো।
তুই কি আচ্ছা বন্ধু, তোর তো বয়স কম হলো না, তুই কি বেশি ধরবো লয়?
বন্ধু বিয়ে শাদী তো হইবার চাই, বাদ বিয়ের কথা কলি বাপ খালি কইছে তোর বয়স কম, বয়স কম, তোর বয়স হয় নাই। এই দুঃখ রাখবো কোনে ক, প্রতিদিনই কই যে বিয়ে হারা বিয়ে হারা, আমারও তো শরম লজ্জা আছে, প্রতিদিন কি আর কওয়া যায় বিয়ে হারাও? এই একটা শীত চলে যাইতেছে আর বিয়ে হারার নাম গন্ধ নাই।
হ্যাঁ তাও ঠিক।
বন্ধু দেখ, তুই আমার 5 বছরের ছোট, ও 2 বছরের ছোট, তোরা বিয়ে হলো তোর বয়স হয়েছে আর আমার বয়স হয় নাই।
হ্যাঁ তাহলে মনে হয় তুই ভালো করে বাড়িতে কইতে পারিস না,
ভালো হলেই কই, তারপরে এখন যদি বিয়ে না হয় কি হারবো? এক খালি কই বয়স হয় নাই, বয়স হয় নাই।
বুঝলাম।
তাহলে বন্ধু ওকে একটু খাওয়া দে।
হ্যাঁ হ্যাঁ তুই বাইরে তাইলে।
কি কইস কি খাই না কথা কইস,
আরে তোকে এমন জিনিস খাওয়াবো তুই বাড়ির যায়া একবার সব ক্লিয়ারলি করবে পারবো, দেখবো তো কালকেই তোর বাপ তোকে বিয়ে দিবি।
খায়া দেখ।
তাই নাহি বন্ধু?
হ্যাঁ দে তো।
খালি খাওয়া যদি বিয়ে ডয়া যায় শীতের ভিতরে একা একা, কম্বল লাগে 3-4টা কম্বল গায়ে দেয়, তাও শীত যায় না।
ধর বন্ধু।
খাট বড় হয়েছে, বিশাল বড় খাট,
আচ্ছা তো খাওয়াই, তুই দেখ বাড়ির যা তোর বাপে সুন্দর মতো তোর কয় লাগবে, দেখবো তুই একাই কয়া যাবি তুই। দাঁড়া, হ্যাঁ বন্ধু তাহলে খাওয়াই আল্লাহ।
তাই নাহি? খাওয়া তালি খায়া দেখি।
হ্যাঁ খাওয়া।
ধর বন্ধু খা।
কে রে বন্ধু,
সেই না সেই না সেই না,
ভালো তো লাগতেছে, কিন্তু ভিতরে তো পুড়িয়ে ছাইয়া যাইতেছে।
আরে আরে শুন, আরে শুন, আরে শুন, আরে শুন, এইটুক খালি হবি লে।
দে তো দে তো
খা খা খা।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
বন্ধু, খুব ভালো লাগতেছে, দে দে তো।
এই এই শালা অত খাবার অত খাবার অত খাবার।
না, অত খাবে না।
হায় হায়,
আজকে নেশা করে তোর যে মনের কথা সব করে
এ ভালো লাগছে। ধর, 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 ধর।
এই লাগতেছে বন্ধু।
এই বন্ধু, বন্ধু, এত খাইস না, এত খাইস না, এত খাইস না।
এত খাইস না, এত খাইস না।
হায় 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 রে।
কি খালি রে?
এই বন্ধু, তাহলে যা বাড়ি যা, আজকে কিন্তু সব একবার ক্লিয়ার করা লাগবে বুঝছো? আচ্ছা বিয়ে তোর কালকে হয়ে যায়।
হ্যাঁ
ওঠ ওঠ।
বাড়ি কোন
শালা কইলাম যে এত খাইস না, এত খাইস না। ওঠ, তোর বাড়ি এই যে সোজা, সোজা যাবো একবারে, যা সোজা।
যা।
এসব তো রাস্তাঘাট দেখা যাইতেছে না।
আহা, আমি
আরে তুই ওঠে দেখতে পারবি না, ওঠে ওঠে, যা
না তোরা নিয়ে
পারি না আর পারি
যা না,
না, তুই যা, তুই যা,
না,
যা বন্ধু।
এই সোজা চলে যা।
আমি কেন মরি না?
শালা কইলাম যে এত খাইস না, ও যে পরিমাণ খাইছে আমি তো শেষ বন্ধু। বাড়ির যায় ও কি করে লেবি না, আমার নাম জুললে নয় আমাকে এটা খাওয়াইছে, তাহলে তো আমি আর তো দুজনই শেষ।
তাহলে চল দেখি ও কি কয় বাড়ি।
হ্যাঁ চল।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। না মদ তো আমি খাওয়াইলে যদি যায় আমার নাম কয় তাহলে তো আমি শেষ। এ বন্ধু, আমার এলাকা কাম আছে বুঝছো, তুই যা, তুই যা দেখ গা কি হরে না হরে, আমি এলাকা কাম হারিয়ে আসতেছি। আর আমাকে ফোন this, phone দিয়ে জানাই।
আচ্ছা যা তাহলে, তুই তোর কাম করে।
আচ্ছা আচ্ছা, টাটা।
না, এত কাম একা একা করা লাগে, এত বড় একটা সওয়াল থাকতি মানে কাজে আমার একা একা কাজ করে। কে রে গাদা, এ তুই বলিস কি হয়েছে তোর?
এ শালা তুই কে দে
দেখ তো কথাবার্তা, আমি তোর বাপ, আমার চিনিস না তুই?
বাবা তো কি হয়েছে? হ্যাঁ
আমার কাছে বাপ আছে, কি হয়েছে গাদা, কি হয়েছে, কি বলিস কে?
কি হয়েছে তুমি জানো না কি হয়েছে?
কি হয়েছে আমার কবিস না করলে পারে আমি জানবো কেউ রে।
এই যে শীত চলে যাইতেছে, তুমি আমাকে বিয়ে হরাইতেছ, আমার সব বন্ধু বিয়ে হচ্ছে, নয়ন বিয়ে হচ্ছে, নূর বিয়ে হচ্ছে, তুমি আমাকে বিয়ে হরাইতে আও।
ওই নয়ন নূর কাম হরে, কাম হরার জন্য বিয়ে হরে। তুই যে বিয়ের লেগে চাইস, তোর না হয়েছে বয়স, তুই না পারিস কোনো কাম হরবে লেগে, তুই বিয়ের বয়ে খাবো কি?
হ্যাঁ বয়স হয় নাই, বয়স 41 হচ্ছে, বয়স তোমার কাছে হয় নাকি?
হ্যাঁ,
আমার ওই বন্ধুদের বয়স 20, একজনের 21, ওদের বয়স হয়েছে, আমার বয়স আমার 41 বছর। কাম তো হরেই, তুমি বললি তো সবকিছু আমারই। হ্যাঁ হ্যাঁ
তুই কিছু খাজুর আছে নাকি? রাতে ওটা কি?
না কিছু খাই মাই নেই, খাইতে না কিছু খাই নাই,
দে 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 দে, ওটা কি দে? দেহা দেহা দেহা, ওটা কি? দেহা দেহা দেহা, এটা কি?
এটা কিছুই ল।
এটা কি খাজু? এইটা খাই তো তুই বলতেছ না।
আর খাওয়ালাই আব্বা, আপনি আমাকে একটু বিয়ে হারা দেন।
বিহরা দেবো তোর কাজ করা লাগে, বিহরা লাগে আগে কাজ কাম হেকা লাগবে, কারণ বইয়ে অনেক কিছু দেওয়া লাগে, অনেক টাকা পয়সা লাগে।
কি কোন, আমি কি কাজ কাম পারি না?
তুই কি কাজ করিস? তুই কোনো কাজ করিস না, আমি একা একা কাজ করতেছি, তুই কি করতেছিস?
আচ্ছা আপনি হরেন, কি হারা লাগবে না তাই কর।
আহা, আমি পারি না আর।
রামকৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।